আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো প্রথমেই দেখাচ্ছি পদ্মজা। আফটার ঈদ কিন্তু এটা খুবই হিট কালেকশন এবং এটা ঈদের জন্য অনেকেই হচ্ছে অনেকেই নিতে পারেনি কারণ স্টক আউট ছিল, এখন কিন্তু চলে আসে। যা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে নিয়ে নিতে পারবেন। সালোয়ার নিচে কাজ করা। এছাড়া সামনে পূজা আসছে, পূজাতে কিন্তু দেখা যায় হোয়াইট কালারের ড্রেসের ডিমান্ড খুব বেশি। সো গর্জিয়াসের মধ্যে এটা নিয়ে নিতে পারেন, হোয়াইটের সাথে মাস্টার্ড কম্বিনেশন আছে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা কিন্তু আপু আমরা চারশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র, এখন অফার প্রাইস উনিশশো টাকা, একদম অফার প্রাইস।
ওকে, উনিশশো টাকা, চারশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন উনিশশোতে। কালার হবে এই যেটা হচ্ছে পিঙ্ক কালার,
মোট চারটা কালার আছে। এটা হচ্ছে pink, baby pink colour, same salwar.
সাথে সেম সালোয়ার, ওড়নাটা কন্ট্রাস্টে পিঙ্ক হবে।
হ্যাঁ, অনলি মাত্র উনিশশো টাকা করে আপু।
প্রাইসটা পড়বে হচ্ছে উনিশশো টাকা। বাকি কালার দেখাচ্ছি, এখন উনিশশোতে পেয়ে যাচ্ছেন।
রেগুলার প্রাইস হচ্ছে তেইশশো টাকা করে, উনিশশো টাকা। এটা হচ্ছে আরেকটা মেরুন কালার, আর সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
মেরুন কালার, এই যে সেম প্রাইস আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আরেকটা আছে ফিরোজা কালার, ওইটা শপে বা ছবি আসলে চাইলে দিয়ে দিব, ঠিক আছে?
আরেকটা ফিরোজা কালার হবে, মানে অনলাইনে যোগাযোগ করলে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, অনলি মাত্র উনিশশো টাকা করে, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
প্রাইসটা পড়বে হচ্ছে উনিশশো টাকা করে।
তো এবার দেখাবো একটা নিউ ডিজাইন, একদম ঈদের পরে একদম সর্বপ্রথম এই ডিজাইনটা আসছে আমাদের কাছে, সব জর্জেট।
নেক্সটটা দেখাই, নিউ ডিজাইন, সব জর্জেটের মধ্যে, গলায় ভেলভেটের প্যানেল, হাতে এরকম লেস ওয়ার্ক থাকবে, সালোয়ারটা প্যান কাটিং এ, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, এই যে রেড কালারের মধ্যে তসরের ওড়না এবং ডিজিটাল প্রিন্ট করা, চুনরি প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, চুনরি প্রিন্ট করা থাকবে।
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস মাত্র নয়শো টাকা করে, সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
নয়শো টাকা করে। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, আটত্রিশ থেকে ছেচল্লিশ,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আছে, ছিচল্লিশ, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
ওড়না, ওড়নাটা এই যে নয়শো টাকা করে।
খুবই একটা কালারফুল ড্রেস, মাত্র নয়শো টাকা করে পাচ্ছেন।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এখানে বুটিক্সের অনেকগুলো ড্রেস আছে, এটাও চাইলে কিন্তু সামনে যেহেতু পূজা, পূজার জন্য কিন্তু নিতে পারেন, অথবা গরমের জন্য হোয়াইট কালারটা খুবই কমফোর্টেবল।
তো এবার দেখাবো হচ্ছে, এবার দেখাবো এই ডিজাইনটা। পুরো জামা কিন্তু আপু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, গলা এক্সট্রা করে প্যানেল, সালোয়ারের নিচে এক্সট্রা, মানে জামা নিচে এক্সট্রা করে প্যানেল হবে, সালোয়ারটা কন্ট্রাস্ট হবে আর ওড়নাটা স্কিন প্রিন্ট করা।
হ্যাঁ, কই যাও রুদ্র
এটার দাম কত ভাইয়া?
লইব। এটার প্রাইস হচ্ছে আপু মাত্র অফার প্রাইস এগারোশো টাকা করে, অনলি এগারোশো টাকা করে।
এগারোশো টাকা করে।
কালার হচ্ছে তিনটা, এই একটা হচ্ছে ফিরোজা কালার, এটা কিন্তু বেস কালার, যে এটার সাথে মিক্স করে।
কালার দেখাচ্ছি, প্রিন্ট কালার চেঞ্জ হবে, সালোয়ার মেজেন্টা, ওড়না সেম থাকবে।
হ্যাঁ, ওড়না হবে সেম ম্যাচিং করা, অনলি মাত্র এগারোশো টাকা করে আপু।
প্রাইসটা পড়বে আচ্ছা এগারোশো
ঈদের মধ্যে তেরোশো করে ছিল, এখন দুশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্টে। আর হোয়াইট কালারটা খুবই কমফোর্টেবল, এই গরমের মানে রাফ ইউজের জন্য অফিস ভার্সিটি বেস্ট কালেকশন।
হ্যাঁ, কাপড় কোয়ালিটি খুবই ভালো এগুলোর আপু, হাতে না নিলে বুঝবে না, কোয়ালিটি ভালো, মাত্র অফার প্রাইস এগারোশো টাকা করে। তো এবার দেখাবো একটা কটনের ভিতরে কারচুপির কাজ করা, এই যে সম্পূর্ণ বুকের যে কাজ করা, প্যান্টটা হচ্ছে কটনের, পিওর কটন।
এগারোশো টাকা করে। পিচ কালার, গলায় কাজ করা আছে,
আর
নিচে লেস ওয়ার্ক প্লাস নিচেও কিন্তু কাজ আছে,
হ্যাঁ, আর ওড়নাটা অল ওভার ওড়নার চারপাশে লেস ওয়ার্ক করা আছে।
স্কিন প্রিন্ট করা। এটার দামটা পড়বে,
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র এগারোশো টাকা করে, অফার প্রাইস এগারোশো টাকা।
কালার দেখাচ্ছি, পিচ কালার,
এই একটা হচ্ছে ব্ল্যাক কালার, অনলি প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
ব্ল্যাক কালার, দামটা একই এগারোশো টাকা। এটা হবে এইটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, দামটা একই
সাইজ আছে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত। হ্যাঁ, এটার সাথে হ্যাঁ সেম প্রাইস থাকে মাত্র এগারোশো করে। আর এগুলো কিন্তু একদম অফার প্রাইস আপু, রেগুলার প্রাইস বারোশো করে।
এগারোশো করে। বুটিক্সের এটা একটা দেখাচ্ছি, এগুলো অফারে থাকছে।
এটা অর্গানজা কাজ করা,
এটা হাতা অর্গানজার প্যানেল, জামার নিচেও প্যানেল থাকছে,
বুকে মিরর ওয়ার্ক করা আছে। এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্টে মাস্টার্ড কালার প্যান্ট কাটিং, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের বড় ওড়না।
ওড়নাটা বড় ওড়না। এটার দাম পড়বে
এটার প্রাইস দিচ্ছি আপু একদম অফার প্রাইস মাত্র বারোশো টাকা করে, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা করে।
কালার হচ্ছে চারটা আছে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্যান্ট প্রতিটারই থাকবে, আর ওড়নাটা হবে ম্যাচিং করা।
কালার দেখাচ্ছি, এটা
আর এটা হচ্ছে ওয়াইন কালার।
ওকে, প্রাইসটা পড়ছে এটা
হ্যাঁ, মাত্র প্রাইস থাকবে বারোশো করে, আর সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
বারোশো করে।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, হ্যাঁ অনলি বারোশো টাকা করে, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা ব্ল্যাক, সেম বারোশো, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, এটার ভিতরে কালার হচ্ছে মোট চারটা আছে।
এটা দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে সালোয়ার ওড়না কন্ট্রাস্টে অরেঞ্জ হবে,
এই যে এটা হচ্ছে হ্যাঁ অরেঞ্জ থাকবে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল করা আছে, আর ওড়নাটা হচ্ছে কিসমিস জর্জেটের, অল ওভার ওড়নার চারপাশে পার করা আছে।
পার করা।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা করে।
কালার দেখাচ্ছি বারোশো,
হ্যাঁ, এটা কালার হচ্ছে চারটা, এটা হচ্ছে অরেঞ্জ শেডে থাকবে, multi colour, same pant same ওড়না থাকবে।
বারোশো।
হ্যাঁ, অনলি বারোশো করে। এটা হচ্ছে পার্পেল, এই যে পার্পেল কালারটা সেম মিষ্টি কালার, আর ওড়নাটা হবে ম্যাচিং মিষ্টি কালারই।
এই যে সালোয়ার হবে মিষ্টি কালারটার সাথে,
আর এটা হচ্ছে মেজেন্টা কালার, এটার সাথে কন্ট্রাস্টে mustard colour pant, mustard colour ওড়না থাকবে।
এটার সাথে মাস্টার্ড কালারের সালোয়ার,
অনলি প্রাইস থাকবে বারোশো, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
বারোশো টাকা।
এটা হচ্ছে গাউন কুর্তি একটা।
বডিতে কাজ, হাত জামার নিচে প্যানেল। এটাও কিন্তু চাইলে আপনার পূজার জন্য নিয়ে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, আর কোয়ান্টিটি আছে আপু, মিনিমাম ছয় পিস নিলে, ছয় পিস নিলে হোলসেল প্রাইস।
অনেক আছে। পাইকারির জন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন, আর ছয় পিস নিলে হোলসেলে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই হচ্ছে,
মানে পূজার কথাটা কেন বলছি, কারণ পূজা মোটামুটি কাছাকাছি চলে আসে, তারপরে যারা বিজনেস করছেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু এই কালেকশন নিয়ে নিতে পারছেন।
হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালার।
হিউজ কালেকশন আছে। এটার দাম পড়বে
অনলি প্রাইস থাকবে আপু আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
বুকে সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা কারচুপি।
এটাও সেম, মাঝখানে কাজ করা, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আপু অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
দামটা পড়ছে কত ভাইয়া? এক হাজার পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে সেম এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে ব্রাউন কালার, প্যান্ট ওড়না, প্যান্ট থাকবে মেজেন্টা, ওড়না থাকবে ম্যাচিং করা। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার, হ্যাঁ অনলি এক হাজার পঞ্চাশ, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত আছে।
এটা ল্যাভেন্ডার কালার, সেম দাম এক হাজার পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটার কালার, এটা গারারা, এটাও কিন্তু পুজোর জন্য মানে চাইলে নিয়ে নিতে পারেন, গলায় কাজ করা।
তো নেক্সট দেখাবো এই যে এইটা গারারা দিয়ে,
এছাড়া রেগুলার ইউজের জন্য ড্রেসগুলো বেস্ট, কারণ এগুলো কটনের মধ্যে।
হ্যাঁ
তারপরে এই ড্রেসগুলো কিন্তু আহামরি কাজ করা না, কমফোর্টেবলের মধ্যে রেগুলার অফিস ভার্সিটি ইউজ করা যেরকম কালেকশনও দেখিয়েছি আজকে, আবার দেখা যায় আপনার দাওয়াতে প্রোগ্রামে পড়তে পারবেন এরকমও দেখিয়েছি।
এই অনলি প্রাইস হচ্ছে সাতশো টাকা আপু।
এটা সাতশো।
হ্যাঁ, অনলি সাতশো, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্যান্ট ওড়না সব ম্যাচিং করা।
ওকে, দেন এটা একটা আছে, এটাও খুব সুন্দর করে কাজ করা, গলায় হাতায় সম্পূর্ণ ড্রেসে কাজ, সালোয়ার থাকবে ওড়না থাকবে।
প্যান্টের নিচেও প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করার, ওড়নাটা হচ্ছে অনেক কালারফুল, বড় ওড়না থাকবে।
এটার দাম পড়ছে
এটার প্রাইস থাকবে আপু আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে মেরুন, প্যান্ট ওড়না সব ম্যাচিং করা।
এই যে সেম আটশো পঞ্চাশ,
আর এটা হচ্ছে আপনার lux colour, আর এটার সাথে সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
lux pink colour, ওড়না। দেন এটা একটা আছে দুইটা কালার, গলায় হাতায় কাজ করা, যে আমার সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা প্রিন্টেড থাকবে।
এই যে
এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা, আর ওড়নাটা হচ্ছে এই যে, এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র ছয়শো পঞ্চাশ, offer price, mustard colour, only ছয়শো পঞ্চাশ টাকা করে।
colour দেখিয়ে দিচ্ছি, এটা একটা আছে সেম ছয়শো পঞ্চাশে। আচ্ছা, এখন কিছু অফারে দেখাচ্ছি, এগুলো অফারে থাকবে।
এই যে
আফগানি সালোয়ার কামিজ, এটার দাম কত?
এটার প্রাইস থাকবে অনলি আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। সালোয়ার হবে ওড়না পিওরের।
প্যান্টের নিচে এমব্রয়ডারি, আর ওড়নাটা হচ্ছে বাটিক সেটে থাকবে, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি ছয়শো পঞ্চাশ।
আর সাইজ আছে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত।
এটা কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। প্যান্ট এবং ওড়না সম্পূর্ণ সুতি থাকবে।
ছয়শো টাকা। এটা একটা আছে দেখুন, সেম সালোয়ার সেম ওড়না, ছয়শো,
এটা হচ্ছে আরেকটা, মাত্র ছয়শো টাকা করে, প্যান্ট ওড়না সব সুতি। আর একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে সব থেকে বেশি অফার চলতেছে, অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
চারশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটা গাউন।
এটার অফার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে,
সালোয়ার পেয়ে যাবেন পাঁচশো টাকা। কালার দেখাচ্ছি, পেস্ট কালার, স্কাই কালার পাঁচশো, হোয়াইট ইয়েলো পাঁচশো টাকা।
অনলি পাঁচশো। আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে হোয়াইট ইয়েলো, ওড়নাগুলো থাকবে বড়, সুতির বড় ওড়না, হ্যাঁ অনলি।
সো যা নিতে চাচ্ছেন সুতি ওড়না পেয়ে যাচ্ছেন হচ্ছে ট্রেন্ডি ফ্যাশন, এগুলো পাঁচশোতে। চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বিশেষ বিরস্ত তৃতীয়তলা, স্বপ্ন একশো পনেরো। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।